আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। মিরাজ খানের সেই লেভেলের বুদ্ধি আর স্কুল গ্যাংয়ের টান টান উত্তেজনা এখন চরমে। নবম পর্বে সেই ঝামেলার পর দশম পর্বে মিরাজ আর তার গ্যাংয়ের ভাগ্যে কি বড় কোনো বিপর্যয় ঘটতে চলেছে, নাকি মিরাজ একাই সব উল্টে দেবে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দশম পর্বে সবথেকে বড় ঘটনাগুলো। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দশম পর্বে আমরা দেখতে পাবো গল্পের সবথেকে বড় টার্নিং পয়েন্ট। মিরাজ গ্যাংয়ের ভিতরে যে ফাটল তৈরির ইঙ্গিত পেয়েছিলাম, দশম পর্বে হয়তো সেই বেইমান ধরা পড়তে যাচ্ছে। মিরাজ কি পারবে তার নিজের দলের ভিতর লুকিয়ে থাকা শত্রুকে খুঁজে বের করতে? অন্যদিকে শত্রুপক্ষ এবার সরাসরি মিরাজের ফ্যামিলি বা তার প্রিয় কাউকে টার্গেট করতে পারে। দশম পর্বে হয়তো আমরা মিরাজের এক নতুন রৌদ্রমূর্তি দেখতে পাবো, যেখানে সে আর কোনো দয়া দেখাবে না। আর আরোহী মিমের সাথে মিরাজের সম্পর্ক বরফ কি গলবে, নাকি নতুন কোনো ভুল বোঝাবুঝি তাদের আরও দূরে ঠেলে দেবে? অ্যাকশন ড্রামা আর মিরাজের সেই মাস্টারমাইন্ড সব প্ল্যান মিলিয়ে দশম পর্বটি হতে যাচ্ছে এই সিজনের সবথেকে পাওয়ারফুল এপিসোড।